সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছি। তো sadir_music YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু দেখতে পারতেছেন জুটি জুটি ভাবে দাঁড়িয়ে আছে। প্রথমে আছে হচ্ছে আতিয়া ইমন, তারপরে আছে বিপ্লব শোভা জুটি, আপনাদের পছন্দের জনপ্রিয় একদল জুটি। আর এপাশে আছি আমি নাইমা, যাকে সবাই পেঙ্গুইন রূপে চেনেন। তো যাই হোক, এখানে আমরা তিন জুটি মিলে কাজ করব হচ্ছে অভিনয় করে দেখাতে হবে, প্লাস গানও গাইতে হবে। কে কি অভিনয় করতে ইচ্ছুক সেটা কিন্তু আমি বলে দিব না, তোমরা যার যার প্রতিভা, যার যার দক্ষতা এখানে এসে ফুটিয়ে তুলবে।
সুন্দর সুন্দর সুন্দর।
তো যাই হোক, তার আগে একটা কথা, মানিক ভাই প্রথমে কিন্তু একটু অভিনয় করে আমাদেরকে দেখিয়ে দেবে, তারপর আমরা একে একে শুরু করব।
আমি তো একা একাই যাব।
একাই সঙ্গ ছাড়া।
আপনি একাই?
আচ্ছা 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 আচ্ছা। এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় আসপদ্দা, তুই আমার বাপের মান সম্মান নিয়ে খেলছিস।
এই
ফকিন্নির বাচ্চা, তুই আমার বোনের সাথে সম্পর্ক করিস? ভাই, আমরা গরিব বলে কি আমরা কি ভালোবাসতে পারি না? এই ফকিন্নির বাচ্চা, ভালোবাসা ভালোবাসা। এই তোর কি আছে রে? তোর কি আছে? আমার বাবার গাড়ি বাড়ি টাকা সম্পত্তি সবই আছে। আজ থেকে তুই আমার বোনকে ভুলে যাবি, আর না হলে কিন্তু তোকে শেষ করে দেবো, বুঝতে পারছিস? আচ্ছা ভাই, আজ থেকে আমি ভুলে যাব।
বাহ বাহ,
অসাধারণ, অসাধারণ।
জারো দি জারি দিলে
ভাইয়া অসাধারণ অভিনয় করেছেন, ভাইয়ার জন্য হাতে তালি
ওটা গান শুনতে পারি আমরা।
হ্যাঁ অবশ্যই।
দিয়েছি আমরা।
তোমার হাততালির জন্য ধন্যবাদ।
এখন প্রথমে কাউকে কি আর ডেকে নেব?
হ্যাঁ, মনির আর নাইমা আপুকে।
জি জি,
আচ্ছা, যেহেতু ওরা
দর্শক বন্ধুরা,
প্রথম মনে
বলছে, ওরা বললে আমাদের যাইতেই হবে। তো ঠিক আছে, এখন অভিনয়টা হবে হচ্ছে আমি মদখোর,
আর আমি
আর ও হচ্ছে একটা ভালো লক্ষ্মী মিষ্টি ম্যাও।
সংসারে চাল ডাল কিছুই নাই, ভালোবাসি কাক বিয়ে করলাম, একটা মদ খোরেক বিয়ে করলাম, যে একটু পর পর আসি আমাকে ধরে ধরে মারে মদ খায় খায়। এর তোরে রানবো কি, একটা চাল নাই। আমার আর এই অশান্তি ভালো লাগে না। বাপ মাও কবে কইছে যে তুই চলে আসিস, তুই চলে আসিস, কিন্তু আমি কি করব, আমি যে ওকে খুবই ভালোবাসি, কি করব, আমার আর ভালো লাগে না।
আমার টাকায় কিচ্ছু হবে না,
আসতেছে আসতেছে, আমার জীবনটা একদম শেষ।
আমাকে বেশি টাকার বাংলা মদ দিতে হবে।
এই শোনো না, এই শোনো না,
এটা খেয়ে আমার কিচ্ছু হয় না।
আমি তো বলেছি কিচ্ছু হয় না, তারপরেও এত কথা কেন হবে?
শোনো, বলতেছি যে ঘরে না চাউল ডাউল কিছুই নাই, যদি
ঘরে চাউল নাই, তোমাকে বিয়ে করেছি, বাপের বাড়ির থেকে টাকা আনবা,
দেখছো পলি পারে ধরে ধরে মারে, আমার আর ভালো লাগে না।
আমি তোমাকে খাওয়াতে পারবো না।
কালকেও ধরে মারছে, আমার গায়ের ব্যথা এখনো যায় নাই, কি করবো আল্লাহ।
তোমাকে পৃথিবীতে আমার মতো কেউ ভালোবাসবে না, এটা আমি গ্যারান্টি গ্যারান্টি।
দেখো তুমি এরম করো না, শোনো এই দেখো, তোমাকে আমি এত ভালোবেসে বিয়ে করছি, তুমি মদ খাওয়া ছাড়তে পারো না।
আমি মদ খাই কে বলছে তোকে? তুই কালকে যৌতুকের টাকা নিয়ে আসবি, আর যদি না আনিস তোকে আমি তালাক দিয়ে দেব। কালকে টাকা আনবি।
তুমি এরকম করতে যাও কিসের জন্য?
ঠিকই আছে।
কেনকাই দেশত আমাক বিয়ে দিছিল মায়া, কেনকাই দেশত আমাক বিয়ে দিছিল মায়া, ওই মা দেখ মা কেনকা কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামায়ে দুই সাওয়ালের বাপ মায়া, তোর না জামায়ের দুই সাওয়ালের বাপ মায়া, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
কে বলছে? কে কে?
তোর না জামায়ে নেশা কইরা আসে মায়া, তোর না জামায়ে নেশা কইরা আসে মায়া, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
আমি নেশা করি না, আমি নেশা করি না।
শোনো, অনেক তোমার নাটক দেখছি, আর নাটক দেখতে লাগে আমি এই চললাম বাপের বাড়ি, থাকো।
যাবে যা, টাকা না পেলে শ্বশুরকে
মানে আংটিটা ভাঙবে কে?
পড়েছিলি। তো দর্শক বন্ধুরা, আমরা যতটুকু পারছি করে দেখাইছি একজন মদখোর এবং একটা ভালো বউ। তো এবার আসবে হচ্ছে তোমরা।
হ্যাঁ,
আচ্ছা, ওরা নিজেরাই স্বীকার করছে যে তারা আসবে।
ওদের বিনোদনটা আমরা পরে দেখছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এখন আসবে হচ্ছে আমাদের সামনে ইমন আতিয়া জুটি।
ছোটবেলার খেলার সাথী রে, কতদিন দেখা নাই, জানি না এখন কিরকম হয়েছে। আমি এখনো বলি পারিনি।
আসলে অনেকদিন পর গ্রামে আসলাম। আচ্ছা, সেই মানুষটার সঙ্গে তো আর দেখা হবে না কখনো। আচ্ছা একটা কথা বলবো, যদি রাখতেন
হ্যাঁ বলেন ভাইয়া।
বলেন।
একটু উঠে দাঁড়ান।
বাপের ভাত খাও উঠবো।
আসলে আমার ছোটবেলার একটা খেলার মানে সাথী ছিল এই গ্রামে, তার সঙ্গে তো আর দেখা হয় না, অনেকদিন থাকি বাইরে। যে তুমি কি আতিয়া নামের মেয়েটাকে চেনো? কি ব্যাপারে ওভাবে তাকাচ্ছেন কেন?
তুমি আমাকে চিনতে চাও না?
না আপনি আবার কি দা? আমি হ্যাঁ, তোমার এই অবস্থা কে?
আমি আতিয়া।
হ্যাঁ, আমার আতিয়া এরকম ছিল না,
আসলে আসলে কি কব, তোমরা হচ্ছে এখন শহরে থাকো, আমরা গ্রামের মেয়ে কিভাবে থাকবো কও?
সেটাই তো দেখছি তোমার এই অবস্থা। আসলে যাই হোক আমার যাইতে হবে অনেকদিন।
কি এখন এসে এখনই চলে যাবে?
হ্যাঁ আসলে কাজ কাম থাকে বোঝো না, আমরা বিজি থাকি সব সময়। আসলে দেখা করার খুব ইচ্ছা ছিল।
আচ্ছা বিদেশ থেকে আইসাও কতদিন?
এই তো 3 দিন হইলো আসছি, আইসিলাই সরাসরি এই গ্রামে আসছি। আমার সেই ছোটবেলা খেলার সাথে তা তোমার সঙ্গে দেখাই হয়ে গেল, যাই খুব ভালো লাগতেছে। তো
আমি ভাবছি তুমি আমাকে এতদিন ভুলেই গেছো।
আরে না বলবো কেমনে, আমার সেই খেলার সাথে চলে যাবো।
যাবেও কবে?
যাবো কবে মানে আমি চলে যাবো, একটু পরে আমার ফ্লাইট হবে। থাকো তাহলে, আমি চলে যাই আজকে। আবার যদি কখনো দেখা হয় ভাগ্যে থাকে আবার দেখা হবে।
দেখে শুনে থাকো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, প্রেমিকারে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, প্রেমিকারে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
আসলে আমিও তো যাইতে চাই না, যাইতে ছেড়ে যাইতে খুবই খারাপ লাগতেছে, কিন্তু কি করবো বলো, কর্মদোষে এখন বাইরে থাকতে হয়। তবে আবারও যদি কখনো ভাগ্যে লিখে রাখে আল্লাহ, আবারও দেখা হবে। তুমি সাবধানে থেকো। আর যদি কখনো আমার কথা মনে পড়ে তাহলে চিঠি লেখা আমার জানাবা। তাহলে থাকো, আসি।
আচ্ছা আচ্ছা, তুমি যাও, তোমাকে লাগবে না, যাও, আমার অভিনয়।
অসাধারণ, সবাই হাতে তালি, হাতে তালি।
বাহ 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 বাহ।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে মন চাচ্ছে না ছেড়ে যায়, তারপরে যেতেই হবে, কেননা কর্মজীবন সবকিছুই কষ্টের জীবন।
যেতে হচ্ছে কর্মদোষে।
তো এবার কিন্তু আসবে সর্বশেষ প্রতিযোগী বিপ্লব এবং শোভা।
বানর গেল।
আসলে মনে শুরু করলাম। হ্যাঁ,
মনির দিগানের কি আছে?
আরে
এক্সপ্রেশন নষ্ট করে দিলে তো আমার ভালো লাগে না আমার।
এই তোমরা কাজে মনোযোগী হও।
আমরা মধু, তোমাকে আমি দিন রাত 24 ঘন্টা দেখতে পাই। কেন দেখতে পাই?
ওহো, তোমার চোখের জ্যোতি বেশি তো তাই।
কেন দেখতে পাও?
আমি রাতে ঘুমাতে পারি না, দিনে চোখ খোলা রাখতে পারি না, চোখ খালি স্বপ্নে চলে যায়, শুধু তোমাকে দেখি।
আরে আহ, ও তুমি যে একটু চাপাবাজ, তোমার কথাই বোঝা যায়।
কেন দেখি? আমি খাইতে না, আমি খাইতে গেলেও আমার ভাতের প্লেটে তোমার মুখ ভেসে ওঠে। আমি পান্তা ভাত খাই তো ওই পানির উপর ভেসে ওঠে।
ওহো
হায় রে, কি জাদু করেছো তুমি!
তাই,
কিসের জন্য? আমি সব জায়গায় তোমাকে দেখতে পাচ্ছি, আমি মনের মধ্যে তোমাকে দেখতে পাচ্ছি, আমি এর মধ্যেও দেখতে পাচ্ছি, আমি সবার মধ্যে তোমাকে দেখতে পাই।
মানে তুমি যে এত এই তো এই জন্য মানে এই এক নারীতে যদি আসক্ত হতা তাহলে মনের
কেন পাচ্ছি আমি? কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
কথাটা তুমি দিলে না। আহা
ও কি জাদু করেছো বলো না,
পানি খাইতে
আর থাকা যে হলো না। বলো না আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
বুঝিনি কখন।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমাকে ভালোবেসে বেসে।
আহা,
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
গাছতলায় থাক,
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
দর্শক বন্ধুরা আপনারা মানে শিওর থাকেন বিপ্লব একটা চাপাবাজ।
যেহেতু ঘরে থাকা হইলো না, গাছতলায় থাকবা।
তো দর্শক বন্ধুরা, এই ছিল তিন জুটির অভিনয়। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর তার আগে একটি কথা, আমি যখনই শুটিং এ আসি ক্যামেরার বাইরে শ্রদ্ধেয় আমার মৃত মান্না স্যারের কিছু ডায়লগের কথা আমার মাঝে মধ্যে মনে পড়ে।
ভাই আমি সাবধান খাই,
তো আমি চাচ্ছি একটু অভিনয় করে দেখাতে।
আর একটা মিউজিক হবে, বিপ্লব ভাই দেবে মিউজিক।
অবশ্যই।
রেডি?
মিউজিক দিলে তো তারা
একটু মিউজিক দেন।
নবাব, ও কোন হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিছে রে?
আমি দেনি ভাই।
এই হাত, এই তুই এই হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিছস, তুই আমার টেন্ডারে বাধা দিছস।
হাত ভেঙে গেলাও।
খোদার কসম, তোর এই হাত কাইটা আমি এক মাস আমার পকেটে ঝুলায় রাখতাম। তুই বাইসা গেছস আমার আম্মা জানের লেগা রে, আমার আম্মা জানের লেগা বাইসা গেছস। তা না হইলে তোর কি অবস্থা হইতো তুই বুঝতি না। তুই বাদশার টেন্ডারে বাধা দিস, হায় হায়, তুই বাদশার টেন্ডারে বাধা দিস।
বড় ভাই, আম্মা জান তো মইরা গেছে।
আম্মা জান
মারেন তো ভাই।
দেখাইছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে তিন জুটি অভিনয় করে দেখাচ্ছে ইতিপূর্বে।
কন্টেন্ট দিছিলাম কি খারাপ কিছু দিছি?
অভিনয় কার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
বিপ্লবী তো লাভ করে লাইলো।
আর মনে রাখবেন, নিত্য নতুন ভিডিও মানেই sadir_music YouTube channel. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানেই থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো সবার প্রতি সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।